ADF এর মাধ্যমে কিভাবে লিগ্যাল সাইজের ফটোকপি হয় এই জিনিসটা আপনারা দেখুন। এই দেখুন, এটা কিন্তু আমরা এই পেজটা থেকে কিন্তু এই এডিএফটার মাধ্যমে আমরা কিন্তু এই ফটোকপিটা পেয়ে গেলাম। আমরা অনেকেই কিন্তু এই ধরনের ADF প্রিন্টারগুলো ব্যবহার করি, বিশেষ করে বাদার এপসনের যে ADF প্রিন্টারগুলো রয়েছে। আমার সামনে আজকে রয়েছে বাদার নাইন টু জিরোর একটি মাল্টিফাংশন প্রিন্টার। আপনারা অনেকেই কিন্তু এই প্রিন্টারগুলো দিয়ে কিভাবে ADF এর কাজটা খুব সহজভাবে করা যায় এই বিষয়টা বুঝতে একটু সমস্যা হয়। অনেকেই আসলে এই ধরনের প্রিন্টারগুলো দিয়ে কিভাবে লিগ্যাল সাইজের ফটোকপি করা যায়, এই ধরনের যে দলিলগুলো আপনারা কিভাবে ফটোকপি করবেন এই বিষয়টা অনেকেই বোঝেন না। অনেকেই কিন্তু আমাদের ভিডিওর নিচে কমেন্ট করে জানান যে আসলে এই প্রিন্টার দিয়ে ADF মানে ADF এর মাধ্যমে এই লিগ্যাল সাইজ বা দলিলগুলা স্ক্যান মানে ফটোকপি হয় না, স্ক্যান তো হয়, স্ক্যান অনেকেই করতে পারেন এডিএফটার মাধ্যমে, কিন্তু ফটোকপিটা করতে গিয়েই কিন্তু অনেকেই সমস্যাটার মধ্যে পড়েন। সো কী জন্য সমস্যাটার মধ্যে পড়েন এই বিষয়টা আমি আজকে আপনাদেরকে বুঝিয়ে দিব। এই আপনারা এই ধরনের প্রিন্টারগুলো দিয়ে কিন্তু সরাসরি লিগ্যাল সাইজের ফটোকপি করতে পারবেন, যে suppose seven two zero, eight two zero, nine two zero, এছাড়া হচ্ছে এপসনের বিভিন্ন মডেল রয়েছে যেগুলোতে ADF রয়েছে, আপনারা ADF এর মাধ্যমে কিন্তু দলিলগুলা ফটোকপি করে ফেলতে পারবেন। স্ক্যান এক জিনিস আর ফটোকপি এক জিনিস, এটা দিয়ে কিন্তু আপনাদের ফটোকপিটা সহ হবে। সো কীভাবে ফটোকপি হবে এই বিষয়গুলো নিয়ে কিন্তু আমরা যখন প্রথমে এই প্রিন্টারটাকে ইনস্টল করেছিলাম এর ফুল ডিটেলস কিন্তু আমরা আমাদের ভিডিওতে দেখাইছি, ওই ভিডিওর লিঙ্কটাও আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এই প্রিন্টারটা ইনস্টল থেকে শুরু করে A to Z step by step দেখানো হয়েছিল। সো আজকে হচ্ছে আমি এই প্রিন্টারের কিছু গুরুত্বপূর্ণ টিপস আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব, যে সাপোজ কীভাবে ADF এর মাধ্যমে আপনারা লিগ্যাল সাইজের স্ক্যানটা করবেন। তার এছাড়াও হচ্ছে আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয় থাকবে ভিডিওতে। সো প্রথমে আমি কথা না বাড়িয়ে আপনারা কীভাবে লিগ্যাল সাইজের ফটোকপি করবেন এই বিষয়টা আমি আপনাদেরকে প্রথমে দেখি। এই দেখুন যে এটা কিন্তু একটা লিগ্যাল সাইজের পেপার আমরা নিয়ে নিলাম। এই লিগ্যাল সাইজের পেপারটার সাইজটা আপনাদেরকে আমি দেখিয়ে দিই। এটা কিন্তু বাজারের যে নর্মাল লিগ্যাল সাইজ এই পেপারগুলো, এটা দেখুন যে একদম আপনাদের প্রায় চোদ্দো ইঞ্চি, তেরো দশমিক এইট আছে, আর এই পাশে আছে সাড়ে আট ইঞ্চি, এইট পয়েন্ট ফাইভ। তো এই পেপারগুলোকে আমরা প্রথমে এই ট্রের মধ্যে দিয়ে দিলাম। হ্যাঁ, এই ট্রেও দিতে পারবেন আপনারা ইচ্ছা করলে, সামনের ট্রেও বড় করে কিন্তু আপনারা লিগ্যাল সাইজ দিতে পারবেন। আপনারা জানেন যে এই ট্রে এই প্রিন্টারে কিন্তু সামনের ট্রেটা বড় করেও লিগ্যাল সাইজের পেপার দেওয়া যায়। সো এখন হচ্ছে আমি যেহেতু আপনার সামনে এ ফোর সাইজের পেপার আমরা দিয়ে রাখি, এই জন্য এই পেছনে আমরা লিগ্যাল সাইজটা দিব। সো এই ধরনের আমি ADF এর মধ্যে দুইটা কাগজ ফটোকপি করবো। এই দলিলগুলা দুইটা দলিল আমি ফটোকপি করার জন্য রেডি করি। এগুলো যদিও একটু বাঁকা হয়ে আছে, তারপর আমি একটু সোজা করে এগুলাকে আমার প্রিন্টারের মধ্যে দিব।
ADF এ সবসময় স্বচ্ছ জিনিস কাগজ দেওয়ার চেষ্টা করবেন। সো ADF এ আপনারা সবসময় এভাবে উল্টিয়ে দিবেন কাগজটাকে। হ্যাঁ, এই আমি দুইটা কাগজ দিলাম। এই দেখুন, আমরা প্রথমে যখন ADF এর মধ্যে পেপারগুলো দিব তখন কিন্তু এখানে ADF রেডি একটা অপশান শো করবে। এই দেখুন, এখানে কিন্তু ADF রেডি এটা শো করলো। ADF রেডি মানে আপনার এডিএফটা অন হয়ে গেল। সো এখানে আরও কিছু অপশান আছে যে সাপোজ কিভাবে আপনারা অনেকেই দেখা যায় এখানে পেপার দেন, কিন্তু প্রিন্ট দেওয়ার পরে এটা কিন্তু এ ফোর সাইজে এখান পেপারের ইয়া থেকে পেপারের ড্রয়ার থেকে এ ফোর সাইজের প্রিন্ট চলে আসে। সো এডিএফটা কানেক্ট হওয়ার পর আপনারা এখানে আমি যদি এক কপি ফটোকপি করতে চাই তাহলে আমি এখানে এক ক্লিক দিলাম। এখানে দেখুন যে আপনার এক কিন্তু লেখা উঠছে। আমার ডিসপ্লেতে যদি একটু প্রবলেম আছে, এখানে এক লেখা ওঠার পরে আপনারা এখানে দেখুন যে নিচে আছে কোয়ালিটি। হ্যাঁ, কোয়ালিটিটাও আপনারা সিলেক্ট করে দিতে পারবেন। এখানে নর্মাল বেস্ট যেটা দেন। তারপর হচ্ছে ট্রে সেটিংটা, এটাই খুব ইম্পর্টেন্ট। ট্রে সেটিংটার কারণেই কিন্তু আপনারা লিগাল সাইজের পেপারে প্রিন্টটা বেরো হয় না। সো এই জন্য আপনারা এই ট্রে সেটিংয়ে ক্লিক দিন। দেখুন যে এখানে কিন্তু আমারটা পরে আছে tray one only A four, মানে আমাদের যেই ইয়াটা পেপারের ড্রয়ারটা রয়েছে ওইটার মধ্যে সিলেক্ট করা আছে। আমরা যদি দুই নম্বর অপশানটা দিই, এখানে এমআর অনলি এইটাতে ফোলিও প্লেন প্লেন পেপার, এটার মধ্যে যদি আমরা দিই তারপরে ওকে দিই, এখন যদি দিই তাহলে কিন্তু সে পেপার পেপারটা আপনাদের লিগাল সাইজ থেকে টানবে। এখন আমরা এখানে ফটোকপিতে ক্লিক দিব। এখানে দেখুন যে আমরা সাদা কালো ফটোকপি দিই। দেখুন যে আমাদের কিন্তু দুইটা পেজ দেওয়া আছে, দুইটা পেজ ADF এর মাধ্যমে কিভাবে লিগাল সাইজের ফটোকপি হয় এই জিনিসটা আপনারা দেখুন। আমাদের দুইটা পেজ দেওয়া ছিল, দুইটা পেজে কিন্তু অটোমেটিকলি প্রিন্ট হচ্ছে। দেখুন এটার ADF এর কাজটা শেষ, এখন কিন্তু আপনাদেরকে ফটোকপিটা করে দিয়ে দিবে। দেখুন, এই দেখুন, এটা কিন্তু আমরা এই পেজটা থেকে কিন্তু এই এডিএফটার মাধ্যমে আমরা কিন্তু এই ফটোকপিটা পেয়ে গেলাম। অনেকেই কিন্তু এই প্রিন্টারটা ব্যবহার করেন, কিন্তু প্রিন্টারটা দিয়ে কত পেজ প্রিন্ট হয়েছে এটা কিন্তু বের করতে পারেন না। সো এই জন্য আপনারা প্রথমে সেটিংসে যাবেন। সেটিংসে যাওয়ার পরে তারপরে হচ্ছে আপনারা আপনার মেশিন ইনফোতে ক্লিক দেন। মেশিন ইনফোতে ক্লিক দেওয়ার পরে এখানে দেখুন যে পেজ কাউন্টার নামে একটা অপশান আছে, পেজ কাউন্টারে ক্লিক দিলে এখানে দেখুন যে আমরা কত কপি এটা দিয়ে প্রিন্ট দিয়েছি, একচল্লিশ হাজার ছয়শো বাহাত্তর কপি। এই প্রিন্টারটা কিন্তু আসলে প্রিন্ট করার জন্য খুবই চমৎকার একটি প্রিন্টার। এটা হচ্ছে বাদারের Brother D C P T nine two zero একটি প্রিন্টার। এটা কিন্তু খুবই হেভি ডিউটির একটি মাল্টিফাংশন প্রিন্টার। সো ভিউয়ার্স, আশা করি আপনারা খুব সহজেই এখন থেকে এই ধরনের ADF প্রিন্টারগুলো দিয়ে লিগাল সাইজের স্টাম্প, দলিল এগুলা কিন্তু অটোমেটিকলি ফটোকপিটা করে ফেলতে পারবেন। সো এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে রাখবেন।